Khagrachari র দীঘিনালার জোড়া সিন্ধু কারবারি পাড়ায় শুক্রবার রাতে জনসংহতি সমিতির সন্তু গ্রুপের সাথে গোলাগুলিতে ইউপিডিএফের চার সদস্য নিহত হয়েছে বলে মিডিয়ায় যে খবর প্রচারিত হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও গুজব বলে উড়িয়ে দিয়েছে United People's Democratic Front (UPDF)। শনিবার ২৬ জুলাই ২০২৫ সংবাদ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে ইউপিডিএফের মুখপাত্র অঙ্গ মার্মা উক্ত মন্তব্য করে আরও বলেন, মিডিয়ায় প্রচারিত উক্ত গোলাগুলির ঘটনা সংঘটিত হবার কোনো তথ্য ইউপিডিএফের জানা নেই এবং ইউপিডিএফ একটি গণতান্ত্রিক দল হিসেবে গণমুক্তি ফৌজ বা পিপলস লিবারেশন আর্মি নামে তার কোনো সামরিক শাখা থাকার প্রশ্ন একেবারে অবান্তর ও কাল্পনিক। ইউপিডিএফ কারোর সাথে যুদ্ধে লিপ্ত নয় এবং তার কোনো সদস্য কোনো যুদ্ধে নিহত হয়নি জানিয়ে তিনি বলেন, ইউপিডিএফের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে ও ভাই বোন ছড়ায় ত্রিপুরা কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের বিরুদ্ধে চলমান আন্দোলন থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করতে একটি বিশেষ স্বার্থান্বেষী গোষ্ঠী এভাবে দুরভিসন্ধিমূলক মিথ্যা প্রচারে নেমেছে। অঙ্গমার্মা এসব গুজব ও অপপ্রচারে কান না দেওয়ার জন্য সাধারণ জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। অপরদিকে নিহতের বিষয়ে নিশ্চিত নন বলে জানিয়েছেন দীঘিনালা থানার ওসি মোহাম্মদ জাকারিয়া।